নমস্কার, আমি Moumita Pal। আমার লেখা একটা কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতা কেউ কাউকে বোঝেনা। কথা বলে যাচ্ছে, সবাই কথা বলে যাচ্ছে, তবে যে যার নিজের মতো বলে যাচ্ছে। তোমার কথা আমি বলছি না, তোমার কথা আমি ভাবছি না, আমার কথা তুমি বুঝতে পারছো না, হয়তো তুমি আমার কথা ভাবতে চাইছো না, কিংবা হয়তোবা ভেবেও কোনো কুল কিনারা করতে পারছো না। এটাই হয় জানো, এটাই হয়। এটা কোনো নতুন কিছু নয়। অতীতে এরকমটাই হয়েছে, বর্তমানে এরকমটাই হচ্ছে, ভবিষ্যতে এরকমটাই হবে। যে যার নিজের মতো বলে যাবে, যে যার নিজের মতো বুঝে যাবে, সবাই সবাইকে দোষারোপ করে যাবে। শুধু একে অন্যের কথা বুঝতে গেলেই তাল হারিয়ে ফেলবে। এটাই বাস্তব, এটাই নিয়তি। এর নাম যাপন কথা। কবিতা কেউ কাউকে বোঝেনা, কলমে Moumita Pal। নমস্কার।